কাজীপুর গ্রামে হরিপদ নামে এক চাষি বাস করত তার স্ত্রী ও তার দুই ছেলেকে নিয়ে। হরিপদ খুব পরিশ্রম ও চাষবাস করত। তার দুই ছেলে ছিল, বড় ছেলের নাম ধীরজ, ছোট ছেলের নাম সুরজ। কিন্তু তার দুই ছেলে কোনো রকম চাষে সাহায্য করতো না। তাই হরিপদ একাই চাষ করত। সে ফসল কেটে বাজারে বিক্রি করে যা অর্থ পেত
তা দিয়ে সংসারের খরচ চালাতো। ধীরজ, সুরজ, তোমরা তো এখন অনেক বড় হয়ে গেছো আর তোমাদের পড়াশোনা শেষ হয়ে গেছে। আজ তোমার মায়ের শরীরটাও খুব একটা ভালো নেই, তাই তোমরা যদি আমাকে চাষের কাজে সাহায্য করতে তাহলে ভালো হতো।
বাবা, আমরা তো কোনোদিন চাষের কাজ করতে যাইনি, আমরা কি পারবো?
ছাড়ো না, এখন ছোট ওরা, চাষের কাজ করতে পারবে না, চলো আমিও যাই তোমার সাথে।
কিন্তু শকুন্তলা, তোমার তো শরীরটা খারাপ, তুমি কি পারবে?
তেমন কিছু তো হয়নি, সামান্য একটু মাথাটা যা ঘুরছে। চলো দেরি হয়ে যাচ্ছে বাছারা, তোরা কোথাও যাস না, রান্নাঘরে খাবার ঢাকা আছে, খেয়ে নিয়ে শুয়ে পড়বি কেমন?
ঠিক আছে মা।
ঠিক আছে, তুমি যা ভালো বুঝো।
এরপর হরিপদ তার স্ত্রী দুজনে খাবারের পুঁটলি বেঁধে চলল মাঠে।
দাদা, মাকে মাঠে না পাঠালে ভালো হতো, বাইরে প্রচণ্ড রোদ, এই রোদে মা বাবার কাজ করতে খুব কষ্ট হবে তো, তাই আমরা গেলে ভালো হতো, মা বাবাকে একটু হলেও সাহায্য করতে পারতাম তো।
ব্যাস চুপ কর তো, বেশি বকবক করিস না তো। আমরা কোনোদিন মাঠে গিয়েছি চাষের কাজ করতে? তাছাড়া বাইরে প্রচণ্ড রোদ, রান্নাঘরে খাবার ঢাকা দিয়ে আছে, খেয়ে নিয়ে শুয়ে পড়ি।
এরপর তারা দুজনে খাবার খেয়ে শুয়ে পড়ল। এইদিকে হরিপদ তার স্ত্রী দুজনে মিলে জমির অর্ধেক কাজ করে ফেলে।
কই গো শুনছ, বেলা তো প্রায় অনেক হলো, চলো এবার খাবার খেয়ে নেবে, তারপর এসে জমির বাকি কাজটা করবে।
ঠিক আছে, চলো তবে।
দুজনে হাত মুখ ধুয়ে খাবার খেতে বসলো। খাবার খেয়ে একটু বিশ্রাম করে আবার কাজে লেগে পড়ল।
দাদা, আমার খুব চিন্তা হচ্ছে, বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চললো, বাবা মা তো এখনো বাড়ি ফিরে এলো না, মায়ের কিছু বিপদ হলো না তো? চলো একটু এগিয়ে গিয়ে দেখবি।
তোরা যাবার হয় যা, আমি কিন্তু যাব না, বাবা মা ঠিক চলে আসবে।
হরিপদ তার স্ত্রী শকুন্তলা জমির সব কাজ শেষ করে বাড়ি ফিরছিল।
মা বাবা, তোমরা ফিরে এসেছো? আমার খুব চিন্তা হচ্ছিল মা, তোমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ বাবা, আমি ঠিক আছি, আমার শরীরও ঠিক আছে। তোরা দুজনে খেয়ে নিয়েছিস তো?
হ্যাঁ মা, আমরা খেয়েছি।
যা বাছারা, তোরা এবার শুয়ে পড়, অনেক রাত হতে চলল।
এইভাবে কয়েক মাস কাটার পর হরিপদ তার দুই ছেলের বিয়ে দেয়। এইদিকে বেচারা হরিপদ ও তার স্ত্রী শকুন্তলা মাঠে গিয়ে পরিশ্রম করে তাদের ছেলেমেয়েদের সমস্ত দায় দায়িত্ব খরচ খরচা চালাতো।
একদিন হঠাৎ শকুন্তলার খুব শরীর খারাপ করে।
কই গো শুনছ? আমার শরীরটা বেশ একটা ভালো নেই, মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। যদি আমার কিছু হয়ে যায় তাহলে ছেলেগুলোকে দেখবে তুমি।
এই বলে শকুন্তলা মারা গেল।
না শকুন্তলা, তুমি আমাকে এইভাবে একা ফেলে রেখে চলে যেতে পারো না।
পরের দিন সকালবেলায় হরিপদ চলল মাঠে চাষের কাজ করতে, কিন্তু তার দুই ছেলে তখনও তার বাবাকে চাষের কাজে কোনো সাহায্য করতে যেত না। এই জন্য হরিপদ মনে মনে খুব কষ্ট পেত।
হে ভগবান, আমি কি পাপ করেছি যে তুমি আমাকে এত বড় সাজা দিচ্ছ আর এমন দুজন ছেলে আমাকে দিয়েছো?
এইসব বলতে বলতে হরিপদর বুকে হঠাৎ করে জোরে ব্যথা করে ওঠে আর হরিপদ ওখানে মারা যায়। হরিপদ ও তার স্ত্রীর মৃত্যুর পর তার দুই ছেলেকে গ্রামের মোড়ল ও গ্রামবাসীরা মারধর করে গ্রাম থেকে তাড়িয়ে দেয়।